আসসালামু আলাইকুম, আমি আব্দুল হামিদ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আমার জন্মস্থান। গত বছরও আমি বেকার ছিলাম, লাইফটাকে কিভাবে সাজাবো বুঝে উঠতে পারছিলাম না। ইন্টারমিডিয়েট পাশ করার পর অনার্সে পড়াশোনা করার পাশাপাশি বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দেই, সবাই এক্সপেরিয়েন্স চায়, তো এই নিয়ে আরো বেশি দুশ্চিন্তায় পড়ে যাই। অনেক চিন্তা ভাবনার পর রবিন ভাইয়ের মারফতে আমি টেক্সটাইল গ্রাফিক্স ডিজাইন শিখেছি। তো আলহামদুলিল্লাহ বর্তমানে আমি 50,000 টাকা স্যালারিতে টেক্সটাইল গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করছি। তো আমাদের কাজটা হচ্ছে থ্রি পিস শাড়ি, তো এক্সপোর্টের যেমন ছাতার কাপড়, গস কাপড়, এগুলা টি শার্ট, এগুলা ডিজাইন করে থাকি। বাজারে যে সকল কোয়ালিটি সম্পন্ন শাড়ি থ্রি পিসগুলো পাওয়া যায়, ওইগুলা মূলত আমাদের হাত ধরেই আসে। তো এই কাজ শেখার আগে আমি বিভিন্ন ট্রেনিং সেন্টারে আগেও কাজ শিখেছিলাম। তো yeasin robin ভাইয়ের মারফতে যেভাবে কাজটা শিখতে পেরেছি, অন্য কোনো জায়গায় এরকম পাইনি। ভাই আমাদেরকে সম্পূর্ণ হাতে কলমে বুঝিয়ে ধরিয়ে কাজটা শিখিয়েছেন। তো শুরুর দিকে অনেক ভয়ও পেয়েছিলাম যে কিভাবে এটা করব। তো ভাইয়ের মারফতে আসার পর ভাই অনেক সাহস জুগিয়েছেন, যার দরুন আজকে আমরা এই কাজটা সহজেই করতে পারছি। কাজ করার ক্ষেত্রে যেখানে আটকে গিয়েছিলাম, ভাই আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। কাজ শেখারত অবস্থায় yeasin robin ভাই আমাকে একটা চাকরির জন্য ডিজিটাল ফ্যাক্টরিতে পাঠায়। তো আলহামদুলিল্লাহ ওইখানে আমার চাকরিটা হয়ে যায়। তো কাজের ক্ষেত্রে কাজ করা অবস্থায় যখনই যেখানে আটকে যেতাম, ভাই সাথে সাথে আমাদেরকে ভুলগুলা ধরিয়ে দিয়ে আমাদেরকে যথাসাধ্য হেল্প করেছেন। যে কোনো সময় যে কোনো কাজের ক্ষেত্রে ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। যে কোনো সময় যে কোনো সমস্যায় ভাই আমাদের পাশে ছিলেন, এখনও আছেন। আমরা যে কোনো সময় যদি কাজের ক্ষেত্রে প্রবলেমে পড়ে যাই, ভাই সাথে সাথে আমাদেরকে এই সমস্যাটা সমাধান করে দেন। yeasin robin ভাই আমার জন্য যতটুকু করেছেন, আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। উনি যা করেছেন ওনার প্রতি আমি এবং আমার পরিবার yeasin robin ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। তো ভাইয়ের উসিলায় আজকে আমি এই পর্যায়ে, তো যেখানে গত বছরও আমি মোটামুটি বেকার ছিলাম, তো আজকে yeasin robin ভাইয়ের হাত ধরে এই লাইনে আসার পর আজকে আমি মোটামুটি ভাই 50,000 টাকা স্যালারিতে চাকরি করছি। তো yeasin robin ভাই আমাদেরকে যেই কোয়ালিটির কাজগুলো শিখিয়েছেন, এগুলা অন্যান্য ডিজাইনারদের তুলনায় সম্পূর্ণ আলাদা। আর আমি 100% বিশ্বাস করি yeasin robin ভাই টেক্সটাইল জগতের গ্রাফিক্স ডিজাইনার হিসেবে সবার ঊর্ধ্বে। ভাইয়ের ডিজাইনগুলো খুবই ভালো, কোয়ালিটি সম্পন্ন। বর্তমান বাজারে যে সকল কোয়ালিটি ফুল ডিজাইনগুলো আসে, বেশিরভাগ ডিজাইনই ভাইয়ের হাত ধরে আসা। আমি এবং আমার পরিবার ভাইয়ের জন্য দোয়া করি এবং শুভকামনা করি, ভাই জীবনে আরও বড় হোক এবং সফলতার ঊর্ধ্বে যাক। বাস্তব কথা, ভাই অনেক ভালো একজন মানুষ, ভালো মনের অধিকারী। ভাই যদি আমাদের পাশে না থাকতো, আমাদেরকে এভাবে সাপোর্ট না দিত, তাহলে আমরা আজকে হয়তো এত দূর আগাতে পারতাম না। তো এই কাজে ভাই আমাদেরকে যে কাজগুলো শিক্ষা দিয়েছেন, আমরা যেগুলা করতেছি, আলহামদুলিল্লাহ এখন যে স্যালারিটা আমি পাই, মোটামুটি এই স্যালারি অন্য লাইনে করতে গেলে পড়াশোনা শেষ করে অনার্স MA complete করার পরে মোটামুটি 5-10 বছর যাওয়ার পর এরকম একটা স্যালারির ধাপ সামনে আসে। তা আলহামদুলিল্লাহ আমি এখন ভাইয়ের কাছ থেকে অতি দ্রুত কাজটা শেখার পর ভাই আমাদেরকে সাপোর্ট করে, ভাই নিজে আমাদেরকে কাজে লাগিয়ে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এখন আমিও খুব ভালো আছি, আমার পরিবারও খুব ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।